আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শিক্ষার বৈষম্য দূর করতে পারেনি সরকার, বলছে সিপিডি। বেশি বৈষম্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায়। স্বৈরাচারীরা পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করেছিল, পুলিশ সপ্তাহ উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা। জাতীয় স্বার্থে জুলাই সনদ তৈরি করা হবে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে আলোচনায় ঐক্যমত্য কমিশন। সাদমানের শতরানে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন শেষে এগিয়ে বাংলাদেশ, স্কোর 7 উইকেটে 291 রান। শিক্ষার্থীদের হাত ধরে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আসা সরকার শিক্ষার ক্ষেত্রেই বৈষম্য দূর করতে পারেনি। অনেকগুলো কমিশন হলেও গঠিত হয়নি শিক্ষা কমিশন। মঙ্গলবার ঢাকায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি জানান, এই বৈষম্য সবচেয়ে বেশি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায়।
আনার জন্য যে
দেশে সবচেয়ে বড় বৈষম্য শিক্ষা খাতে, আর এই বৈষম্যের মূল হাতিয়ার অবহেলা, মানসম্মত শিক্ষার অভাব ও পক্ষপাতমূলক মনোভাব। অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় সমাজের চোখে বেশি বৈষম্যের শিকার কারিগরি পাঠক্রমের শিক্ষার্থীরা। মঙ্গলবার রাজধানীতে সিপিডির কার্যালয়ে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ আয়োজিত বাংলাদেশে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় বর্তমান পরিস্থিতি ও সংস্কার চিন্তা বিষয়ক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বক্তারা।
আপনি
তারা বলেন, আগামীর দক্ষ জনশক্তি তৈরিতে প্রয়োজন কারিগরি শিক্ষায় বেশি মনোযোগ দেয়া, অথচ এদিকেই সবচেয়ে বেশি অবহেলা।
যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, চতুর্থ শিল্প বিপ্লব আসছে, তখন এই ধরনের কারিগরি গুণসম্পন্ন আমাদের মানুষ তৈরি করার গুরুত্বটাও এখনো সেইভাবে আসছে না।
তিনি জানান, জুলাই আন্দোলনের জন্মই হয়েছিল বঞ্চনা থেকে, যেখানে কর্মসংস্থানের জন্য বেসরকারি খাতে বিনিয়োগ, দক্ষ কর্মী তৈরি না হওয়ার কারণে সরকারি চাকরির দিকেই বেশি ঝুঁকে পড়েছিল তরুণেরা। অথচ সেই আন্দোলনের পর একটা শিক্ষা কমিশন গঠন হয়নি।
সামগ্রিকভাবে বর্তমান সরকার 11টার বেশি কমিশন কমিটি করেছে, কিন্তু ছাত্র যুব অভ্যুত্থানের মাধ্যমে আসা বৈষম্য বিরোধী আমার এই সরকার সে শিক্ষাতে হাত দিতে পারে নাই। চিন্তা করে দেখেন, এটা তো এক ধরনের আমাদের জাতীয় ব্যর্থতার একটা বিষয়। আমাদের এই মুহূর্তের যে আর্থসামাজিক পরিস্থিতি, রাজনৈতিক বাস্তবতার একটা বড় ধরনের ঘাটতির দিক কিন্তু নির্দেশ করে, এটাকে আমাদের মনে রাখতে হবে।
আগামীতে যারা সরকারে আসবে তাদের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি।
বাইরে তো আমি আর
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংবাদ মাধ্যম।
6 দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সারা দেশে পলিটেকনিক ইনস্টিটিউটে ক্লাস পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। মঙ্গলবার দুপুরে রাজধানী তেজগাঁওয়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে জানানো হয়, জনদুর্ভোগ বা সহিংস কর্মকাণ্ডে না গিয়ে শান্তিপূর্ণ শাটডাউন কর্মসূচি পালন করছেন তারা। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা অভিযোগ করেন, সরকারের গঠিত কমিটির সঙ্গে 3 বার বৈঠক করেও কোনো ফলাফল পাননি তারা। এর আগে সকালে শাটডাউন কর্মসূচিকে ঘিরে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণীকক্ষ সহ বেশ কয়েকটি একাডেমিক ভবনে তালা দেন শিক্ষার্থীরা।
আমাদের দফা দাবি বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে এভাবেই শাটডাউন থাকবে।
আমরা একটি কথা পরিষ্কার করে দিতে চাই, সেটি হচ্ছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই ক্ষেত্রে আমরা কোনো জনদুর্ভোগ বা সহিংস কর্মকাণ্ডে যাব না। আমরা
যে কয়দিন ক্যাম্পাস শাটডাউন থাকবে এই কয়দিনের মধ্যে আমাদের সরকার কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কারিগরি সংস্কার কমিশন দ্রুত থেকে দ্রুত সময় বাস্তবায়ন করা হোক।
স্বৈরাচারী শাসনামলে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অবৈধ ও অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বারবার জনরোষের মুখোমুখি হয়েছে এবং অনেক সৎ সদস্যকে এর মূল্য দিতে হয়েছে। মঙ্গলবার সকালে রাজধানীর রাজারবাগে পুলিশ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জানান, গত 15 বছরে পুলিশকে দলীয় বাহিনীতে রূপান্তর করা হয়। বর্তমান সরকারের লক্ষ্য হচ্ছে সেই আস্থার জায়গায় ফিরে যাওয়া, যেখানে পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তার প্রতীক হয়ে উঠবে। বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে 62 জন পুলিশ সদস্য এবার বাংলাদেশ পুলিশ পদক পেয়েছেন। প্রধান উপদেষ্টা পদকপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের ব্যাজ পরিয়ে দেন। এবার 3 দিনব্যাপী পুলিশ সপ্তাহ পালিত হচ্ছে।
দেশের পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করায় সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। স্বৈরাচারের অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে। অনেক সৎ পুলিশ সদস্যদেরও এই জন্য মাসুল দিতে হয়েছে।
জুলাই সনদ শুধুমাত্র সরকারের আকাঙ্ক্ষার বিষয় নয়, এটি জাতীয় স্বার্থেই তৈরি করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। মঙ্গলবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে এসব কথা বলেন তিনি। গত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর অংশ হিসেবে মঙ্গলবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় অধ্যাপক আলী রিয়াজ বলেন, সংস্কারের সফলতার বিষয়টি রাজনৈতিক দল ও অংশীজনদের ঐক্যমত্যের উপর নির্ভর করে। আর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ন্যূনতম ঐক্যের ভিত্তিতেই সংস্কার কাজ করার আহ্বান জানান। রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আমরা এমন একটা সরকার, এমন একটা সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই যেখানে কোনো ব্যক্তি, কোনো দল ইচ্ছা করলেই তিনি ক্ষমতাকে যা খুশি করবার লাইসেন্স হিসাবে বিবেচনা করবেন না।
বিএনপি দেশের মানুষের কাছে সবথেকে নিরাপদ ও নির্ভরশীল দল বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত গণসংযোগ ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আয়নাঘর ও শেখ হাসিনা সম্পর্কে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ যাদের ভয় পেয়েছে তাদের গুম করেছে। তিনি দাবি করেন, গত ১৬ বছরে ১৭০০ মানুষকে গুম করা হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আর কখনো ক্ষমতায় আসতে পারবেন না, মানুষ তাকে আর ক্ষমতায় আসতে দিবে না।
সাধারণ মানুষ তার ব্যবস্থা নিবে, তাই না? যে অত্যাচার নির্যাতন চালিয়েছে এটা তারাই নিবে, তাকে আর কোনোদিন এদেশে এসে রাজনীতি করতে হবে না। আর করতে চায় মানুষ তাকে আর কোনোদিন গ্রহণ করবে না পলিটিক্যালি, রাজনৈতিকভাবে, তাই তো?
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে বর্তমান কমিশন অঙ্গীকারবদ্ধ। তবে রাজনৈতিক নেতৃবৃন্দ সমর্থন না দিলে কোনো কিছুই বাস্তবায়ন সম্ভব হবে না বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার সকালে রাজধানীতে নির্বাচন কমিশন ভবনে এসব কথা বলেন সিইসি।
প্রথম থেকেই আমরা ওয়াদা করেছিলাম যে অন্তত আমরা আউট অফ কান্ট্রি ভোটিংটা ইনিশিয়েট করবো এই নেক্সট ইলেকশনে। আপনাদের পরামর্শ নিয়েই আমরা এগোতে চাই। আর সর্বোপরি অল সেড অ্যান্ড ডান, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সমর্থন না দেন, আমাদের যত এক্সারসাইজ আছে it will all end in futility, all exercises will end in futility যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই।
নতুন বাজেটে শিশুদের জন্য অন্তত ২০% অর্থ বরাদ্দ রাখার দাবি জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা। শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তার দিকে নজর দেওয়ারও আহ্বান জানানো হয়। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক বিকাশ ও কল্যাণের আয়োজনে জনবান্ধব বাজেট ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা তুলে ধরা হয়। গোলটেবিল বৈঠকে শিশু, স্বাস্থ্য, শিক্ষা ও তারুণ্য এই চার খাতে বাজেট হলে সামগ্রিকভাবে দেশের অগ্রগতিতে ইতিবাচক ভূমিকার কথাও তুলে ধরা হয়।
তো এখানে আমি যে ব্যবসায়ী বান্ধব বলেছি,
বৈঠকে দুর্নীতি ও অপচয়ের কারণে দেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ঘটছে না বলেও জানান বক্তারা।
কিন্তু পরের সেশনের সম্মানিত অতিথিবৃন্দ অলরেডি চলে এসেছে।
এটা রিভাইজড হয়।
আমরা চাই শিশুদের রাষ্ট্র দায়িত্ব নিবে, শিশুদের দায়িত্ব রাষ্ট্র নিবে, শিশুদের দায়িত্ব সমাজ নিবে, তাহলে একটি কল্যাণকর রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে দুদল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত ২০ জন। স্থানীয়রা জানায়, গত ৩ এপ্রিল সলিমগঞ্জ বাজারে বাড্ডা গ্রামের যুবক ইসাক মিয়ার সাথে বাড়াইল গ্রামের এক দোকানির মধ্যে টাকা ভাঙতি নিয়ে বিরোধ হয়। এ নিয়ে ওই দিন সন্ধ্যায় সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরই জেরে মঙ্গলবার বিকালে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফের সংঘর্ষে জড়ায় দুই দল গ্রামবাসী। এ সময় উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় আজিজ মিয়া নামে একজনকে কুপিয়ে হত্যা করা হয়। আহত হয় অন্তত ২০ জন। ঘরে বসে ৫১ রকম দৃষ্টিনন্দন ফুলের টব ও শোপিস তৈরি করছেন ফরিদপুরের ছাত্র সোহান। এসব পণ্য তিনি সরবরাহ করছেন দেশের ৮টি জেলায়। লেখাপড়া করে চাকরির পেছনে না ছুটে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করায় সোহানের প্রশংসা করেছেন স্থানীয়রা।
অনার্স পড়ুয়া সোহান মোল্লা করোনাকালে বাবার নার্সারির কাজে সহায়তা করতে শুরু করেন। ফরিদপুর শহরের কমলাপুরে পারুল অ্যাগ্রো প্লান্টার নামে নার্সারি পরিচালনার পাশাপাশি তিনি ২০২৩ সালের মাঝামাঝি সময় থেকে শুরু করেন বাহারি ডিজাইন ও রঙের বিভিন্ন শোপিস তৈরির কাজ। মাত্র ১.৫ বছরেই সাফল্য পেয়েছেন এই যুবক। বাবার কাছ থেকে মাত্র ৭০০ টাকা পুঁজি নিয়ে শুরু করেন, এখন লক্ষাধিক টাকা আয় করছেন তিনি। মাঝে মাঝে বাবার কাছ থেকে টাকা নিলেও তা পরিশোধ করেন সোহান।
বলে যে আমার 700 টাকা দাও, আমি একটা মোল্ড আনি। তো চায়না থেকেও একটা মোল্ড আনায় এবং পরবর্তীতে আর একটা মোল্ড আনে এবং ওর প্রথম সপ্তাহতেই 4200 টাকার মতো বেচা কিনি হয়। প্রায় 1,20,000-এর মতো প্রোডাক্টও পার মান্থ বিক্রি করে।
বিসিকের সাহায্যে প্রশিক্ষণ নিয়ে এ কাজে আরও দক্ষ হয়ে ওঠেন সোহান। বাড়ির সামনে রীতিমতো শোরুম দিয়ে লক্ষাধিক ডিজাইনের ফুলের টব ও শোপিস বিক্রি করছেন তিনি। অনলাইনেও বিক্রি হচ্ছে তার পণ্য।
আমি প্রথমে একেবারে ছোট লেভেল থেকেই শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ বলতে গেলে 17টা জেলাতে আমার এই প্রোডাক্ট গেছে। এছাড়াও প্রায় আমার অনলাইনে রিসেলার আছে 10 জনের মতন, তারা আমার থেকে নিয়ে সেল করতেছে।
প্লাস্টিকের বিকল্প হিসেবে সিরামিক ও বিভিন্ন পরিবেশ বান্ধব উপাদান দিয়ে তৈরি পণ্য ক্রেতাদের মন কাড়ছে।
যে প্লাস্টিকের যে ইয়ে ছিল তার চেয়ে এটা বেটার এবং এটা সাস্টেনেবল এবং দেখতেও ভালো, এটা ইনোভেটিভ একটা idea।
Bangladesh glass and ceramic industry থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে সিরামিক ইন্ডাস্ট্রি নিয়ে বড় পরিসরে কাজ করার ইচ্ছা রয়েছে সোহান মোল্লার। দীপ্ত বার্তাকক্ষ।
কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলার জবাব দিতে দেশের সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার নিজ বাসভবনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan সহ তিন বাহিনী প্রধানের সঙ্গে জরুরি বৈঠক করেন মোদী। এ ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে মোদী তিন বাহিনীর ওপর পূর্ণ আস্থা রাখছেন। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, ভারতের টার্গেট কি হবে এবং কখন কোথায় অ্যাকশন নেওয়া হবে তা নির্ধারণ করার পূর্ণ স্বাধীনতা আছে সশস্ত্র বাহিনীর। কানাডার জাতীয় নির্বাচনে জয় পেয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেতৃত্বাধীন মধ্য বাম লিবারেল পার্টি। মঙ্গলবার ফল ঘোষণার পরই কার্নি বলেছেন, তার দেশ কখনো যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করবে না। তবে কানাডার সামনের দিনগুলো অনেক চ্যালেঞ্জিং হবে বলে সমর্থকদের সতর্ক করেছেন তিনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার সাধারণ নির্বাচনে মার্ক কার্নির নেতৃত্বাধীন দল লিবারেল পার্টি জয়লাভ করেছে। তবে কার্নির দল 343 আসনের হাউস অব কমন্সে সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। গাজায় ইসরায়েলি বিমান হামলায় সোমবার আরও অন্তত 51 জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা নিউজ জানায়, সোমবার সকালে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস, আল শরীফ শরণার্থী শিবির সহ বেশ কিছু স্থানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটি মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 53,300 জনে। এদিকে গাজায় সামরিক অভিযান নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মতপার্থক্য ও টানাপোড়েনের পর পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেইতের শীর্ষ নির্বাহী রোনেন বার। তিনি জানিয়েছেন, আগামী 15 জুন পদত্যাগ করবেন তিনি। আমেরিকায় নতুন H5N1 bird flu ভাইরাসের ব্যাপারে সতর্কবার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা। গত বছরের মার্চ থেকে এ পর্যন্ত আমেরিকার 1000-এর বেশি ডেইরি ফার্মে এই রোগ দেখা গেছে। এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন 70 জন, এর মধ্যে মারা গেছেন একজন। সম্প্রতি the global virus network এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, আমেরিকার সবগুলো অঙ্গরাজ্যে এই ভাইরাস শনাক্ত হয়েছে। এটি বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীতে যত বেশি দিন থাকবে, মানুষের আক্রান্ত হওয়ার আশঙ্কা তত বেশি হবে। এ কারণে এখনই নজরদারি পরীক্ষা ও টিকা কার্যক্রম শুরু করার উদ্যোগ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। দেশের ক্রিকেটের সবচেয়ে আলোচিত নাম তাওহিদ হৃদয়। ঢাকা প্রিমিয়ার লিগে 12 এপ্রিল আবাহনীর বিপক্ষে ম্যাচে আম্পায়ারের সঙ্গে অশোভন আচরণের জের গড়ায় অনেক দূর।
ডিপিএলে আবাহনীর কাছে হেরে ঢাকা প্রিমিয়ার লিগের রানার্স আপ হয়েছে মোহামেডান, যার পরিপ্রেক্ষিতে গত কয়েকদিনের ঘটনাবহুল সময় নিয়ে মঙ্গলবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন হৃদয়, যেখানে অনেক কিছুই বলতে না পারার আক্ষেপ ছিল তার লেখায়। এছাড়া স্ট্যাটাসে নিজের সতীর্থ মোহামেডান কর্তৃপক্ষ সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন হৃদয়। আম্পায়ারের প্রতি অশোভন আচরণের ঘটনা ও ২৬ এপ্রিল গাজী গ্রুপ ক্রিকেটার্সের সঙ্গে অশোভন আচরণের পরিপ্রেক্ষিতে ৮ ডিমেরিট পয়েন্ট নিয়ে ৪ ম্যাচের নিষেধাজ্ঞা পান তিনি। ফলে ২৬ এপ্রিলের পর তাই আর ডিপিএল এর মাঠে নামতে পারেননি এই ব্যাটার। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল শুরু হচ্ছে আজ। শেষ চারের প্রথম লড়াইয়ে মুখোমুখি হবে ইউরোপের শীর্ষ ৫ লিগের দুই জায়ান্ট আর্সেনাল ও পিএসজি। রাত ১টায় লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে হবে এই লড়াই।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে চলতি মৌসুমের শুরু থেকেই অঘটন ঘটিয়েছে প্যারিস সেন্ট জার্মেই PSG। ত্রাস হয়ে ওঠে প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর কাছে। শেষ 16 রীতিমতো উঠতে থাকা লিভারপুলকে বিদায় করে তারা। শুধু তাই নয়, কোয়ার্টার ফাইনালে আরেক ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলারও বিদায় ঘণ্টা বাজায় লুইস এনরিকের শিষ্যরা। এবার সেমিফাইনালে তাদের সামনে বাধা ইংল্যান্ডের আরেক ক্লাব আর্সেনাল। লুইস এনরিকের অধীনে দুর্দান্ত গতিতে ছুটতে থাকা দেমবেলে, হাকিমিরা স্বপ্ন দেখছে গানারদের জয়রথ থামিয়ে ফাইনালে টিকিট কাটার। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ঘরে তুলতে কয়েক বছর ধরেই স্বপ্ন বুনছে প্যারিসের ক্লাবটি। সেজন্য মেসি, নেইমার, এমবাপ্পের মতো বাঘা বাঘা তারকাকে দলে টানা হয়, কিন্তু কারি কারি টাকা খরচ করেও কাজ হয়নি। এবার অবশ্য তুলনামূলকভাবে কম তারকা খেলোয়াড়দের নিয়েই দুর্দান্ত খেলছে PSG। অন্যদিকে আর্সেনালও চলতি মৌসুমের শুরু থেকে নিজেদের জাত চেনাচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলের কাছে শিরোপা হাতছাড়া হলেও দুইয়ে থেকে মৌসুম শেষ করতে যাচ্ছে মাইকেল আর্তেতা শিষ্যরা। ইউরোপ সেরা টুর্নামেন্টেও অপ্রতিরোধ্য গতিতে ছুটছে তারা। সবশেষ কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের বিদায় ঘণ্টা বাজিয়েছে। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপাধারীদের বিদায় করে সেমির টিকিট কাটা আর্সেনাল এবার PSG পদেও প্রস্তুত। স্বপ্নের ছন্দে রয়েছেন ডেকলান রাইস। এছাড়া তরুণ তুর্কি বুকায়ো সাকা, লিউইস স্কেলিরাও আছেন দারুণ ছন্দে। প্রিমিয়ার লিগ হাতছাড়া হওয়ার পর চ্যাম্পিয়ন্স লিগেই এখন চোখ মিকেল আর্তেতা শিষ্যদের। সেই পথে আজই প্রথম পরীক্ষা নিজেদের মাঠে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শিক্ষার বৈষম্য দূর করতে পারেনি সরকার, বলছে সিপিডি। বেশি বৈষম্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায়। স্বৈরাচারীরা পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করেছিল, পুলিশ সপ্তাহ উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা। জাতীয় স্বার্থে জুলাই সনদ তৈরি করা হবে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে আলোচনায় ঐক্যমত্য কমিশন। সাদমানের শতরানে চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন শেষে এগিয়ে বাংলাদেশ, স্কোর ৭ উইকেটে ২৯১ রান।
এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।